এবার আসছে শাকিব খান ও ইধিকা পালের নতুন সিনেমা বরবাদ। আগামীকাল শাকিবের ফটোশুটের মাধ্যমে বরবাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। বাংলা সিনেমার রাজপুত্র মেগাস্টার শাকিব খান তিন দিন যেন নিজেকেই নিজে ছাড়িয়ে যাচ্ছেন অনন্য উচ্চতায়। ক্যারিয়ারের পঁচিশ বছর পার করা এই অভিনেতার কাজের পরিধি যেন দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমা থেকে শুরু করে রাজকুমার, প্রিয়তমা সবগুলোই সিনেমা হয়েছে ব্লকবাস্টার।
আমার ভালোবাসার সমস্ত সাকিবিয়ানরা তাদের নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমাকে আগলে রেখেছে।
এবার আসছে শাকিব খান ও ইধিকা পালের নতুন সিনেমা বরবাদ। আগামীকাল শাকিবের ফটোশুটের মাধ্যমে বরবাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। ফটোশুটের দুই একদিন পরেই ভারতে শুরু হবে শুটিংয়ের মূল কাজ। জনপ্রিয় নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালনা করবেন ছবিটি। এই সিনেমার মধ্য দিয়ে নতুন এক শাকিবকে আবিষ্কার করবে দর্শক। বরবাদের নির্মাণ ব্যয় ধরা হয়েছে পনেরো কোটি টাকা। বিশেষ করে এই সিনেমার গান এবং অ্যাকশনে বাড়তি নজর থাকবে। গানের জন্য মুম্বাই এবং অ্যাকশনের জন্য থাকবেন তামিলের অ্যাকশন ডিরেক্টর। বিগ বাজেটের এই অ্যাকশনধর্মী সিনেমা দর্শক মহলে প্রশংসা কুড়াবে, এমনটাই প্রত্যাশা করছেন পরিচালক। অন্যদিকে নায়িকা ইধিকা পালের দুষ্টু মিষ্টি রোমান্টিকতায় ভরপুর থাকবে সিনেমার পর্দা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দিন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।